গাউসে পাকে পড়ালেখা আমি জানি না, আমি একজন চিনি। ও তিনি কে? ও যিনি না কইলে রবের রবিয়াতের পরিচয় হইত না। তুমি সালে মুসা জঙ্গি হইতা না, আমি আব্দুল কাদির হইতাম না। কে তিনি? কো নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ। আব্দুল কাদির, এইটা কোন খবর? তুমি তো নবীর যুগে ছিলা না, নবী ছিল কেমনে? নবুয়াতের দরজা বন্ধ হবে, বেলায়েতের দরজা চালু হবে। আল বেলায়াতু জিল্লুন নবুয়াত, নবুয়াতে নবী, বেলায়েতে ওলি। আনা মাদিনাতুল ইলমে ওয়া আলিউন বাবুহা। নবী কো আমি মদিনার এলেমের শহর, আলী হলো সেই শহরের দরজা। নবী হইতে নবী হবে, আলী হইতে ওলি হবে। এই দেশে ওয়াজ করলে রাত কুলাইতো না, 1 ঘন্টা 2 ঘন্টা 3 ঘন্টা না, রাত্র কুলাইতো না। দুই পাতার মোল্লা ওলি আল্লাহ ছিল না। ওলি আল্লাহ কারে কয়? সিন্না কবরে যায় নাইলে উপায় নাই। নিদান কালের বন্ধু তুমি দাঁড়াও দয়াল সামনে, জন্মের মতো দেখা লয় তোমার। দাঁড়াও দয়াল সামনে, জন্মের মতো দেখা লয় তোমার। সালে মুসা জঙ্গি আব্দুল কাদির, আব্দুল কাদির নবীজি বিদায় হল, নবুয়াতের দরজা বন্ধ হল, নবীজির উপাত হল, নবুয়াতের দরজা বন্ধ হল। 475 বছর পরে তুই পুতের জন্ম হলো। তুই নবী চিনস কেমনে? পুতে কি দিয়া বুঝাইয়াম তোমার জন্মের আগে আমি নবী চিনি। কি কইছে? কষ্ট হচ্ছে? কি কইতেছে? তুমি তোমার জন্মের আগে, পুতে বাবারে কইতেছে তোমার জন্মের আগে আমি নবী ছিলি। এটা কোন খবর? এটা কোন খবর? বাবার জন্মের আগে ফুতে নবী ছিলেন। রজব চান্দের 26 তারিখ দিবাগত 27শে রাত্রিতে আল্লাহ আল্লাহর বন্ধুকে দাওয়াত করছেন। সিদরাতুল মুনতাহা পৌঁছার পরে জিব্রাইল কো সিলিন্ডার, বুরাকে কো সিলিন্ডার। এখন 70,000 নূরের পর্দা অতিক্রম করে আরশ মুআল্লা। নবী যদি মেরাজে নাই যাইব হুদা কারুলিয়া প্রেম খেলাইব। নবী যদি নাই যাইব উম্মতের জন্য নামাজ রোজা কে আনবো?
প্রেমালাপ কার লগে করব? আলা হজরত ফাজেলে বেরলভী ইমাম আহমদ রাজাহান ফতোয়ায়ে আফ্রিকার মধ্যে লিখেছে, তখন হুজুর গাউসে পাক রুহ জগৎ থেকে মাসুকি সুরত নিয়ে একটা লাফ দিছে। গাউসে পাক গিয়া নবীজির কদম মুবারকের নিচে গাউসে পাকের গর্দান বিছাইয়া দিছে। ওই দিন গাউসে পাকের কাঁধে নবীজির কদম মুবারক লেগেছে। গাউসে পাক তো লেখাপড়া জানি না, আমি যা কই তা হয়ে যায়। সে গাউসে পাকের ভালোবাসা চাই কি চায় না? দুহাত তুলে দেখান, চাই কি চায় না? নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, আহলে সুন্নাত ওয়াল জামাত, নোয়াবাদারি ঐতিহাসিক সুন্নি মহাসম্মেলন। সবাই বলি মারহাবা। তাবারক আসেনি, খিচুড়ি না বিরিয়ানি? মোরগ দিয়া, মোরগ দিয়া। আব্দুর রহমান রেজভী যেসব প্রোগ্রামে যায় ওইসব প্রোগ্রামের তাবারক হয় গরু দিয়া। কি দিয়া? আপনারা মুসা দিয়া যাননি? মুসা দিয়া বাৎসরিক প্রোগ্রাম আমার 27শে ডিসেম্বর, দুইটা প্রোগ্রাম, একটা 23শে ডিসেম্বর, একটা 27শে ডিসেম্বর, বাৎসরিক। মুসাদিয়ার প্রোগ্রামে আমি প্রথম বছর যখন গিয়েছিলাম, বলেছিলাম যদি সমস্যার সমাধান পেতে চাও 11 জন মানুষ হাত তোলো। 11 জন। কয়জন? গাউসে পাকের নাম হচ্ছে 11টা। কয়টা? এক একটা নামের এক একটা গুণ। 11 নামের ওসিলা 11,000, 11 নামের ওসিলা 11,000, 11 জন লোক দিবা। আগামী বছর মাহফিলের জন্য 11 জন হাত তুলছে। 11 জনের দরখাস্ত আল্লাহ কবুল করে নিছে। সন্তান নাই, ছেলে বিয়া করাইছো, মেয়ে বিয়া দিছো, 10 বছর 12 বছর চলে গেছে। যদি আগামী মাহফিলের আগে একটা ছেলে হয় বা অথবা একটা মেয়ে হয়, তাহলে একটা গরু দিবা। একজন দাঁড়াও, একজন দাঁড়াইছে, বেড়ারে ছেলে দিছে, বেড়া মহিষ দিছে। ওই বছর থেকে মুসাদিয়ার মাহফিলে আর কইতে হয় না, অটোমেটিক আসতেছে, অনবরত আসতেছে। আজকের মাহফিলে আমি একজন চাই, একটা গরু দিবেন আগামী বছর মাহফিলের তাবারকের জন্য। 40 জনে খাইলে আল্লাহর একজন অলি খাইব, না থাকলে আল্লাহ বানায় খাওয়াইব। যারও ছিল হইব তার জীবন ধন্য। তবে।